যদি আপনারা ভূমিকম্প না চান, তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না, নর্তকীর নাচ দেখবেন না, আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না, তাইলে ভূমিকম্প ইনশাল্লাহ আসবে না। এই পৃথিবী you you can make it stable. এই পৃথিবী টিকবে যতদিন আপনি পৃথিবীর ভারসাম্য বজায় রাখবেন। যেমন পরিবেশ ততদিন সুন্দর যতক্ষণ আপনি প্লাস্টিকের বোতল না ফালান, পলিথিন না ফালান, বাসার ডাস্টবিনের ময়লা যেখানে সেখানে না ফালায় দেন, ধোঁয়া, পেট্রোল ডিজেলের ধোঁয়া এগুলো আপনি না করেন, ততক্ষণ পরিবেশ সুন্দর। গাছপালা না কেটে ফেলেন, পশু পাখি না মেরে ফেলেন, ততক্ষণ পরিবেশ সুন্দর, ভারসাম্য থাকে পরিবেশের। পৃথিবীও ততদিন ইচ্ছা করলে আপনি আপনি পৃথিবীর আপনি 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 আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর সাথে শরিক করবেন না, খাবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বিপদে পড়বেন ধৈর্য ধরবেন, আল্লাহর সাহায্যের অপেক্ষা করবেন, হারাম অবলম্বন করবেন না, পৃথিবী চলতেই থাকবে ইনশাআল্লাহ।